নমস্কার বন্ধুরা, food point of Dipika য় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি pur vora kakrol. কাঁকরোল ভাজা আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগে, গরম ভাতে জাস্ট জমে যাবে। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। pur vora kakrol বানানোর জন্য এখানে আমি চারটে বড় সাইজের কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলটা কিন্তু এই রকম বড় সাইজের নিতে হবে, তাহলে কিন্তু পুরটা বেশ অনেকটা পরিমাণে ভরা যাবে। এইবার কাঁকরোলের দুটো সাইড কেটে মাঝখান থেকে এইভাবে কেটে নিলাম। এইবার এটাকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ওপর কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এইবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এইবার একটা একটা করে কাঁকরোল জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কটা একই সাথে দেওয়ার পর এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছিলাম। এইবার গ্যাসটাকে বন্ধ করে এটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। তোলার পর ঠান্ডা করে এটাকে ফিরে আসছি। এটা এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এইবার এর ওপরে দানাগুলোকে বের করে নেব। তার জন্য একটা চামচের সাহায্যে প্রথমে এইভাবে দুদিকটাকে কাট লাগিয়ে নেব। তারপর আস্তে আস্তে দানাগুলোকে এইভাবে বের করে নিতে হবে। যেহেতু কাঁকরোলটার দানাটাকে এইভাবে বের করে নেব, তাই একটু পুরুষ্টু কাঁকরোল হলে খুব ভালো হয়। খুব ছোট কচি কাঁকরোল হলে কিন্তু এইভাবে বের করার সময় কাঁকরোলটা ফেটে যেতে পারে। সবগুলো কাঁকরোল একইভাবে বের করে নিয়েছি। খুব বেশি চেঁচে পরিষ্কার করার দরকার নেই, দানাগুলো না থাকলেই হলো। এইভাবে প্রত্যেকটা কাঁকরোল রেডি করে নিয়েছিলাম। এইবার দানাগুলোকে ফেলে দেব। অপরদিকে পুরটা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ছোট ছোট টুকরো করে কুচি করে নিয়েছি। এইবার দিয়ে দিলাম ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা আর খুব সামান্য একটু ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে একটু হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। এইবার দু চামচ দিয়ে দিচ্ছি বেসন, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর যেটা দিতে হবে সেটা হচ্ছে ম্যাগি মশলা। এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলার পুরোটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার খুব ভালো করে হাত দিয়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। এইবার হাতটা পরিষ্কার করে ধুয়ে ফিরে এলাম। এইবার যে কাঁকরোলগুলো রেডি করে রেখেছিলাম একটা করে নেব আর হাত দিয়ে এইভাবে অল্প করে পুর নিয়ে এইভাবে ঠেসে ঠেসে পুরটাকে ভরে দেব। দেখুন, এইভাবে আঙুলের সাহায্যে প্রেস করে করে ভরে দিয়েছি। একটা পুর আমার ভরা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাকিগুলোতেও পুরগুলো ভরে নেব। আরও একটা কাঁকরোল আমি পুর ভরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো বানানোই ভীষণই সহজ, একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ঠিক একইভাবে আমি প্রত্যেকটা কাঁকরোল এইভাবে পুর ভরে ফিরে আসছি। সব কটাতেই আমার এইভাবে পুর ভরে নেওয়া হয়ে গেছে। এইবার গ্যাসের ওপর আমি কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে একটা একটা করে কাঁকরোল নিয়ে এইভাবে উল্টো করে দিয়ে দিচ্ছি। আমি সব কটা কাঁকরোল একই ব্যাচে দিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢেকে দেব দুই মিনিটের জন্য। ঠিক দুই মিনিট পর ঢাকাটা খুলে আমি একটু হালকা করে হতে দেব, তারপর এইভাবে উল্টে দিচ্ছি। কাঁকরোলটা দেওয়ার পর একটু ঢাকাটা দিয়ে দিতে হবে, তার কারণ হচ্ছে ভেতরে যে পেঁয়াজ আর বেসনটা রয়েছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে যাবে। আরও একবার উল্টে নিয়ে দু মিনিটের জন্য ঢেকে দিলাম। তারপর ঢাকাটা খুলে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই একটা একটা করে কাঁকরোল তুলে আমি পরিবেশন করে দেব। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।